পর্যালোচনা করে হয়রানির প্রমাণ পেলে সাংবাদিকদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বলেছেন, সাংবাদিককে চাকরিচ্যুত করলে নোটিশ দিতে হবে। সরকার মব ভায়োলেন্স চায় না বলেও জানান তিনি। একই অনুষ্ঠানে গণমাধ্যম কমিশন প্রধান বলেন, সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা না গেলে প্রভাবশালীদের কাছ থেকে গণমাধ্যম মুক্ত হবে না। আওয়ামী লীগ আমলে সাংবাদিকদের বিরুদ্ধে হওয়া রাজনৈতিক ও হয়রানিমূলক মামলা নির্বাহী আদেশে বাতিলের দাবি জানান জ্যেষ্ঠ সাংবাদিক শফিক রহমান।
বিরাজ করছে, সেখানটাতে শৃঙ্খলা ফেরানো দরকার।
ফ্যাসিবাদী শাসনামলে সাংবাদিক হত্যা নিপীড়ন শীর্ষক সেমিনার আয়োজন করে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। তথ্য ভবনে আয়োজিত সেমিনারে জুলাই আন্দোলনে নিহত সাংবাদিকদের স্বজনরা হত্যার বিচার দাবি করেন।
আমার মামলা এখনো 4-5 জন ফুটেজের আসামি, যারা ফুটেজে যে ধরে নিয়ে গেল তারাও এখনো দিব্যি ঘোরাফেরা করছে।
এই মূল আসামি যারা, তারা বাইরে ঘুরতেছে, আর আমার সন্তান প্রতি রাত্রি বাবার জন্য চিৎকার পারে পারে কাঁদতেছে।
সেমিনারে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান বলেন, সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা খুবই জরুরি। সেমিনারে সিনিয়র সাংবাদিকরা তাদের মতামত ও পরামর্শ তুলে ধরেন।
পুরনো যে সমস্ত আইনগুলো, কোনো সরকারই তো পুরনো ওই উপনিবেশের সময় যে আইনগুলো তৈরি হয়েছে সেই আইনগুলো যেগুলোকে কণ্ঠরোধ করার জন্য, কারণ কোনো সরকার এটা বাতিল করেনি, কারণ প্রত্যেকটা সরকার ব্রিটিশের উপনিবেশের প্রজা হিসেবে আমাদের দেখেছে।
সাংবাদিকদের যদি আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা না যায়, তারা যদি অন্যের করুণার উপরে, অন্যের পৃষ্ঠপোষকতার উপরে নির্ভরশীল থাকেন, তাহলে যাদের করুণার উপরে নির্ভরশীল থাকবেন, যাদের পৃষ্ঠপোষকতার উপর নির্ভরশীল থাকবেন, তাদের কাছে স্বাধীনতা ছাড় দিতে হবে টুক করে। স্বাধীন সাংবাদিকতার স্বাধীনতা ওখানেই শেষ।
দেশের কোনো সেক্টরেই যেন ফ্যাসিবাদ মাথাচাড়া না দিতে পারে সেই ব্যবস্থা করার তাগিদ দেন কেউ কেউ।
কোনো পার্লামেন্টারি দলের কাছেও আমি প্রেসিডেন্সিয়াল পদ্ধতির কথা শুনি নাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে যদি ফ্যাসিবাদ আপনি বন্ধ করতে চান তাহলে দুই টার্মের প্রেসিডেন্সিয়াল পদ্ধতির বাইরে আর কোনো রাস্তা নাই। যে দুই টার্ম প্রেসিডেন্ট হবে এবং দুই টার্মের পরে আর প্রেসিডেন্ট থাকতে পারবেন না, তাকে চলে যেতে হবে আমেরিকার মতো। এবং প্রেসিডেন্টের সাথে পার্লামেন্টের ক্ষমতার একটা ভারসাম্য থাকতে হবে।
সাংবাদিকরা মামলার শিকার হয়েছেন। এই রাজনৈতিক মামলাগুলো এবং চক্রান্তমূলক মামলাগুলো যেগুলো আওয়ামী লীগ সরকার করেছে, সেগুলো আমি একটি নির্বাহী আদেশে একদিনে প্রত্যাহার করার জন্য বর্তমান সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
তথ্য উপদেষ্টা বলেন, রাজনীতিকরণ সাংবাদিকতার শত্রু। গত সরকারের আমলে অনুমোদন পাওয়া গণমাধ্যমের লাইসেন্সের তদন্ত হবে বলে জানান তিনি।
আওয়ামী লীগের আমলে যে গণমাধ্যমগুলোর লাইসেন্স দেওয়া হয়েছিল ওগুলো আমরা তদন্ত করব। আমরা চাই না এই সরকারের পক্ষে আপনারা লেখেন, সরকারকে প্রশ্ন করেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারকে প্রশ্ন করলে সরকার বেশি কাজ করে। প্রশ্ন করার অধিকার এবং এই সাহস সবার থাকা উচিত। সাংবাদিকরা বলুক, সরকার আরও দায়িত্বশীল আচরণ করবে।
মাহফুজ আলম বলেন, সরকার বন্ধ নয়, গণমাধ্যমগুলো খুলে দেয়াতেই বিশ্বাসী।
এখানে মব ভায়োলেন্স হয়েছে, এবং মব ভায়োলেন্সের বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি। কোনো সংবাদ মাধ্যমে আজ পর্যন্ত কোনো আঘাত করতে দেওয়া হয় নাই এবং সামনেও করতে দেওয়া হবে না। যদি কোনো রকম হয়রানিমূলক মামলা হয়, আমরা এই মামলাগুলো পর্যালোচনা করব। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাবে, আইন মন্ত্রণালয়ে যাবে, তারা বিচার করে দেখবে। যদি এরকম হয় হয়রানিমূলক মামলা, তাহলে এই মামলাগুলো প্রত্যাহারের ব্যবস্থা হবে।
তথ্য উপদেষ্টা বলেন, কাউকে অন্যায্য চাকরিচ্যুত করার পক্ষে নয় তার সরকার।
সাংবাদিকদেরকে এই মাথা হেড কাউন্ট হিসাবে কিনে নেওয়া যায়। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেকক্ষণ অপেক্ষা করেছে।
শাকিল হাসান, Jamuna news, Dhaka.